আজকে রেডি হয়েছি, এক জায়গায় ঘুরতে যাব। চলো যেতে যেতেই বলবো কোথায় যাব। তো আজকে আমাদের বিবাহ বার্ষিকীও ছিল, তাই আমার বর তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে অফিস থেকে। তো আমার ছেলে দেখো, ও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি বলে কান্নাকাটি করছে। চলো যেতে যেতেই কথা বলছি, কোথায় যাব কি করব। দেখো এই যে দেখো একটা কালী মায়ের মূর্তি, এত বড়, দূর থেকে দেখেছো এত বড়, কাছে গেলে কি হবে বলো। খুব সুন্দর দেখো, খুব বড়। চলো যাওয়া যাক আমরা। এই যে দেখো একটা শিবের মন্দির, আর এখানে একটা আশ্রম। তো এখানে অনেক রকমের ঠাকুর আছে, কৃষ্ণ ঠাকুর আছে, আরও অনেক ঠাকুর রয়েছে। তো চলো আমরা চলে এসেছি। এই যে দেখো আমরা চলে এসেছি হরির পাটে গোপালজির মন্দিরে। চলো সেখানে ধুম্বল হচ্ছে, তাই আমরা সেখানে যাবো। এই যে দেখো চলে এসেছি তার মোড়। এই যে মেলা শুরু হয়ে গেছে, এবার চলো যাওয়া যাক মেলার ভেতরে কি আছে।
এখন মন্দির ফাঁকা রয়েছে, তাই আমরা এখন যাচ্ছি।
চলো মেলার মধ্যে চলে এসেছি। দেখো এই যে দেখো মন্দিরের গেট, এখান থেকেই শুরু হয়েছে। মন্দিরটা খুব বড়। তো দেখো একটা এক সাইডে আর এক সাইডে রান্নাবান্না হচ্ছে বলে তুলতে পারলাম না। চলো ওই বাম সাইডেই পুরো দেখাচ্ছি। এটা ডান সাইড, এদিকেও অনেক মূর্তি রয়েছে, কিন্তু এখানে রান্নার কাজ আরও অনেক কিছু জিনিসপত্র রয়েছে, তাই যেতে পারলাম না। এটা হচ্ছে মন্দিরের দেখো ওপর ভাগটা, আর এখানে নিচে দেখো কত রকমের ঠাকুর, অনেক রকমের ঠাকুর খোদাই করা রয়েছে, মানে বানিয়েছে। তো দেখো কত রকমের অবতার রয়েছে, নামও দেওয়া আছে, খুব সুন্দরভাবে কালার করা আছে, আর এত সুন্দর দেখতে লাগছে। এখানে অনেক দিন ধরে অনুষ্ঠান চলছে। আজকে আমরা এসেছি 9 নম্বর দিন, তো আরও অনেক দিন চলবে। তো আমরা শুক্রবারে এসেছি, আজকে 9 নম্বর দিন, তো আরও সোমবার মঙ্গলবার পর্যন্ত হবে বলছে। চলো দেখো কত সুন্দর সুন্দর মূর্তি, আর সবাই মানে সব অবতারও লেখা আছে। বাপ ছেলে মিলে হেঁটে হেঁটে যাচ্ছে, আর এদিকে পরিষ্কার করছে। এই দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে এবং পুরো দিকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেছো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একটু নোংরা নেই। চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। আগে মন্দিরে এই দেখো মন্দিরের সাইডে দেওয়ালে এত সব চিত্রকলা, আর আমার ছেলে একটু নাচানাচি করছে। এই যে দেখো ডান্স করা তার হয়ে গেছে, এবারে সে মন্দিরে উঠবে, বলছে আমি একা যাব একা। তো চলো মন্দিরে যাই, আগে ভগবানকে প্রণাম করি আর তোমাদের ঠাকুরটা দেখাই।
এখানে প্রত্যেকদিন অনেকজনকে অন্নভোগ খাওয়ানো হয়।
মন্দিরটা খুব বড় এরিয়া জুড়ে রয়েছে আর পুরোটাই প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে। এই যে দেখো দুটো মন্দির পাশাপাশি। তো চলো ভেতরে গিয়ে প্রণাম করে নিই। আমার ছেলে আগে প্রণাম করে নিয়েছে, দিয়ে আমার সঙ্গে খুনসুটি করছে। এই যে দেখো এবার তোমাদের ভগবানকে দেখাই। এখানে গোবিন্দজির মূর্তি রয়েছে। এই ঠাকুর সবার বাড়িতে যায়, বাচ্চারা অন্নপ্রাশন হলে এই ঠাকুরকে সবাই নিয়ে যায়। আর সাইডে যে মন্দিরটা ছিল ওইখানে এই দুটো ঠাকুর রয়েছে। আর কি কি খেয়েছি দেখে নাও, কি কি নিয়েছি এইগুলো: ফ্রাই মোমো, মশলা মোমো, স্যুপ আর ললিপপ নিয়েছিলাম, আর আমার ছেলে এইগুলো কিনেছে, জিলেপি কিনেছি, এই যে বিরিয়ানি বাড়ি নিয়ে এসেছি, বিস্কিটস কিনেছি, আর এই যে দেখো ঝুড়ি। তো এই হচ্ছে আমাদের বিরিয়ানির রিভিউ দেবো কেমন হয়েছে, খেয়ে দেখি কেমন টেস্ট বলছি। আর বিরিয়ানিটা দারুণ টেস্ট ছিল, আর ললিপপটাও দারুণ ছিল। আজকের মতো টাটা।